আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানি ইসলাম, আগামী কল্ল সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত সপ্তগ্রাম আল মাদ্রাসাতুল জামিয়াতুল হামিদিয়া ফয়জানে মাহমুদিয়ার দরসে হাদিস উপলক্ষে তৃতীয়তম ওয়াজ মাহফিল মাদ্রাসা সংলগ্ন খোলা মাঠে আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন আলহাজ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব, প্রধান শিক্ষক, হাওয়াইতাং দারুস সালাম মাদ্রাসা। সহ সভাপতিত্ব করিবেন আলহাজ হযরত মাওলানা বদরুল ইসলাম লস্কর সাহেব, প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। বিশেষ মুনাজাতে তশরিফ আনবেন খানদানে রসুল ওয়ালিয়ে কামিল হযরত মাওলানা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী সাহেব, উজানডিহি, করিমগঞ্জ। খানদানে রসুল আলহাজ হযরত শাহ সুফি সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেব, করিমগঞ্জ। আলহাজ হযরত মাওলানা শাহ সুফি মবরুর আহমদ বড়ভূইয়া সাহেব, বাগাডরি। আলহাজ হযরত মাওলানা শাহ সুফি মুসলেউদ্দিন চৌধুরী সাহেব, নিমাই চাঁদপুরি। আলহাজ হযরত মাওলানা শাহ সুফি মাসুক আহমদ সাহেব, ইমাম, ইন্ডিয়া ক্লাব মসজিদ, তারাপুর। আলহাজ হযরত মাওলানা শাহ সুফি আলিমউদ্দিন চৌধুরী সাহেব, নিমাই চাঁদপুরি। হযরত মাওলানা সাব্বির হুসেন চৌধুরী আল আজহারি সাহেব, সাহেবজাদায়ে বাগপুরি ও director Maqbul garden senior secondary school. প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন বিশিষ্ট আলিমে দ্বীন হযরত আল্লামা শাহাবুদ্দিন সাহেব, মুহাদ্দিস, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হযরত মাওলানা ইসমাইল কাসিমি সাহেব, গোবিন্দপুর মাদ্রাসা। বিশেষ অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হযরত মাওলানা আলী আহমদ সাহেব, করিমগঞ্জ। আলহাজ হযরত মাওলানা এনামুল হক সাহেব, শিক্ষক, সোনাশা আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, নিলামবাজার, করিমগঞ্জ। হযরত মাওলানা মুফতি শামীম হোসেন চৌধুরী সাহেব, পূর্ব সোনাপুর খলিলিয়া মাদ্রাসা। হযরত মাওলানা শাহজাহান আহমদ সাহেব, সোনাই।
হযরত মাওলানা জাবির হোসেন সাহেব মণিপুর মাদ্রাসা, হযরত মাওলানা সৈয়দুল আলম সাহেব অত্র মাদ্রাসা, হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব অত্র মাদ্রাসা। এছাড়া আরো স্বনামধন্য উলামায়ে কেরাম, বিশিষ্ট শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিবর্গরা এই দরসে হাদিসের মাহফিলে উপস্থিত থাকিবেন। উক্ত নেক দরসে হাদিস মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।